যুক্তরাজ্যে যেসব স্টুডেন্ট আসবে তারা যাতে পরে অ্যাসাইলাম আবেদন করতে না পারে সেজন্য 10,000 পাউন্ড জামানত দেওয়ার দাবি জানিয়েছে একটি থিঙ্ক ট্যাঙ্ক। 2024 সালে যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসায় আসা প্রতি 6 জনের মধ্যে একজন পরবর্তীতে দীর্ঘমেয়াদী কাজের ভিসা কিংবা অ্যাসাইলাম আবেদন গ্রহণ করেছে। তাই ফরেন স্টুডেন্ট ভিসা রুটকে মাইগ্রেশনের একটি ব্যাকডোর হিসেবে দেখা যাচ্ছে। এবার এই ধরনের প্র্যাকটিস বন্ধ করতে বিদেশি শিক্ষার্থীদের অগ্রিম 10,000 পাউন্ড চার্জ করার পরামর্শ দিয়েছে থিঙ্ক ট্যাঙ্ক পলিসি এক্সচেঞ্জ। তারা জানিয়েছে, ফরেন স্টুডেন্টরা তাদের স্টাডি ভিসাকে যুক্তরাজ্যের দীর্ঘমেয়াদী কাজ করা বা অ্যাসাইলামের জন্য পিছনের দরজা হিসেবে ব্যবহার করছে। হোম অফিসের পরিসংখ্যানে দেখা গেছে, 2024 সালে অ্যাসাইলাম আবেদনকারীদের মধ্যে 16,000 স্টুডেন্ট ভিসায় যুক্তরাজ্যে আসা। মোট স্টুডেন্টের 15% বা প্রায় 6 জনের মধ্যে একজন অ্যাসাইলাম আবেদন গ্রহণ করে। তাই ফরেন স্টুডেন্টদের ভিসার শর্তাবলী মেনে চলার এবং পড়াশোনা শেষ করার পরে চলে যাওয়ার জন্য 10,000 পাউন্ড জামানত দিতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, এর লক্ষ্য হবে ওভার স্টে এবং শিক্ষার্থীদের কাজের অধিকারের অপব্যবহার রোধ করা। যদি তারা তাদের ভিসা শর্তাবলী লঙ্ঘন করে অথবা যদি তারা আশ্রয় দাবি করে, তাহলে তাদের দেওয়া অর্থ বাজেয়াপ্ত করা হবে। এছাড়া ফরেন স্টুডেন্টদেরকে যুক্তরাজ্যের ছাত্র ভিসায় থাকাকালীন রাজনৈতিক আশ্রয় না চাওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। প্রতিশ্রুতি না মানলে পরবর্তীতে মাইগ্রেশন আইন লঙ্ঘন করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে এমন মামলা করতে পারবে সরকার। পলিসি এক্সচেঞ্জের গবেষণায় দেখা গেছে, গত বছর সব ধরনের নন ট্রাভেল ভিসায় 43% ফরেন স্টুডেন্ট এবং তাদের নির্ভরশীলদের জন্য জারি করা হয়েছিল। এদের সবাই গ্রাজুয়েট রুট ভিসা ব্যবহার করে নিম্ন স্তরের বিশ্ববিদ্যালয়গুলোতে স্বল্পমেয়াদী মাস্টার্স কোর্স করেছে। এদিকে প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে যে মাস্টার্স গবেষণা ডিগ্রিধারী শিক্ষার্থী ছাড়া অন্য সকল শিক্ষার্থীর জন্য গ্রাজুয়েট ভিসা রুট বন্ধ করে দেওয়া উচিত। এছাড়া আগত শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় ইংলিশ মান বাড়ানো উচিত। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের শিক্ষার্থীদের ডোমেস্টিক ফি রেট বা স্টুডেন্ট লোন বুকের অ্যাক্সেস বাতিল করা হবে। বিশ্ববিদ্যালয়গুলোকে ফরেন স্টুডেন্টদের গৃহীত কাজ এবং দেশীয় শিক্ষার্থীদের অভিজ্ঞতার উপর তাদের প্রভাব সম্পর্কে নতুন তথ্য সংগ্রহ করতে হবে। এদিকে লেবার পার্টির শ্বেতপত্রে গ্রাজুয়েট ভিসা 2 বছর থেকে কমিয়ে 18 মাস এবং ফরেন স্টুডেন্টদের কাছ থেকে বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের উপর 6% ট্যাক্স আরোপের কথা বলা হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.